Good morning all dear students, আশা করি ভালো আছো সবাই। এবং আজকে তোমাদের 3 নম্বর ক্লাসটা হবে। হ্যাঁ, এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটার চাপ ও বল, এই চ্যাপ্টারটার আজকে 3 নম্বর চ্যাপ্টার হবে, 3 নম্বর ক্লাস হবে। সেই 3 নম্বর ক্লাসে আগেও দুটো ক্লাস হয়েছে আমাদের। তো আজকের ক্লাসে আমরা পড়ব তরলের ঘনত্ব ও চাপ। ঘনত্ব কী জিনিস এবং তার পরিমাপ কী করে করতে হয় এবং চাপ কাকে বলে, জাস্ট এইটুকু আজকে আমরা জানবো, ঠিক আছে? তো এখানে একটা পরীক্ষা করা হয়েছে। প্রথমেই দেখো দুটো বোতল নেওয়া হয়েছে, দুটো বোতলে জল নেওয়া হয়েছে, একটাতে বিশুদ্ধ জল আর একটাতে গাঢ় নুন জল নেওয়া হয়েছে এবং দুটোকে স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তাহলে কি, এবং একই পরিমাণ জল নেওয়া হয়েছে, ঠিক আছে? তাহলে যেটাতে এবার আমরা কি দেখব যে যেটাতে গাঢ় নুন জল নেওয়া হয়েছে সেইটা ভারী মনে হচ্ছে কেন? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে গাঢ় নুন জলটার এমনি বিশুদ্ধ জলের থেকে ভারী বেশি। তার পেছনে কারণ কি থাকতে পারে? তার পেছনে কারণ থাকতে পারে যে এদের মধ্যে যে পরমাণুগুলোর অবস্থান বা এদের যে তারা যে থাকছে একসঙ্গে, যে থাকার যে প্যাকড আপ হওয়ার যে ক্ষমতা, এক কথায় সেটাকে আমরা ঘনত্ব বলবো, ঠিক আছে? সেইটা বেশি। পরমাণুগুলোর মধ্যে যে গাঢ়ত্ব, এক কথায় যদি আমরা গাঢ়ত্বটা দেখি সেটা হলো বেশি আছে এখানে। হ্যাঁ, নুন জলটা ভারী কার থেকে? সাধারণ জল বা যে বিশুদ্ধ জল আমরা নিয়েছি সেটার থেকে, ঠিক আছে? এবার একক আয়তন কথাটা আমাদের আসে। একক আয়তন কি? একক আয়তন বলতে আমরা সাধারণত এককে বুঝি। এক মানে ধরো 1 লিটার, 1 সেমি, 1 গ্যালন, এগুলো সব আয়তনের একক বোঝায়, একক আয়তন। যদি একক ভর বলা হতো তাহলে 1 গ্রাম, 1 কেজি, 1 কিলো, তারপরে 1 কুইন্টাল, হ্যাঁ, এইরকম ব্যাপার হতো। যদি একক সেমি বলা হতো, মানে দৈর্ঘ্যের ব্যাপারটা বলা হতো একক দৈর্ঘ্যে, তখন 1 সেমি, 1 মিটার, 1 কিলোমিটার, মানে ওয়ান, সব ওয়ান বোঝাতো, ঠিক আছে? এক বোঝাতো, এক, জাস্ট ওয়ান, ঠিক আছে? এরা সবাই। কিন্তু আয়তনের ক্ষেত্রে আমাদের আয়তন মানে আমরা কি জানি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে? তার জন্য আমার তিনটে রাশি আসে, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এই তিনটে রাশির জন্য ও এক ঘন সেমি কথাটা আসে, ঠিক আছে? ঠিক আছে, ঘন সেমি মানে তিনটে সেমি আছে এখানে, যেমন দৈর্ঘ্যের একক সেমি, হ্যাঁ, প্রস্থের একক সেমি, উচ্চতার একক সেমি। তাহলে আয়তন সবসময় কি হয়? থ্রি ডাইমেনশনাল হয়, ত্রিমাত্রিক হয়।
মানে ত্রিমাত্রিক বস্তুর ক্ষেত্রে বোঝানো হয়, তার জন্য আমাদের 1 ঘন সেমি, 1 লিটার, 1 গ্যালন হয়। আমরা উঁচু ক্লাসে আর ওই সম্পর্কে ডিটেলে জানবো, ঠিক আছে? তাহলে এবার আমরা দেখি যে ঘনত্ব আসলে কি, এর সংজ্ঞাটা কি বলতে চাইছে, যে একক আয়তনে বস্তুর ভরকেই আমাদের ওই বস্তুর ঘনত্ব বলি আমরা। একক আয়তন মানে যে 1 লিটার, 1 ঘন সেমি, 1 গ্যালন এসব, ঠিক আছে? তাহলে আমরা ঘনত্ব জিনিসটা বুঝলাম। এবার দেখো এখানে একটা ব্যাপার আছে যে পরিমাপটা করতে হবে এবার আমাদেরকে। দেখো গাঢ় নুন জলের ঘনত্ব সাধারণ ঘনত্বের চাইতে বেশি, সাধারণ জলের ঘনত্বের চাইতে বেশি। কেন? যে এর ঘনত্বটা বেশি, তাই। একই পরিমাণ জল নিয়েছো তুমি, একই পরিমাণ জল দুটো বোতলেই, কিন্তু একটাতে লবণ মেশানো আছে বা নুন মেশানো আছে, তার জন্য তা সেই জলটা, নুন জলটা ভারী হয়ে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা এবার দেখো যে এখন যদি আমরা ভর মাপার জন্য গ্রাম ও আয়তন মাপার জন্য ঘন সেমি একক ব্যবহার করি তাহলে জলের ঘনত্ব কত হবে, এই পরিমাপটা এখন আমরা করব। দেখো 1 লিটার জল মানে কি 1000 ঘন সেমি জল, 1 কেজি জল মানে কি 1000 গ্রাম জল। আমরা সিজিএস এসআই যেন কোনো কিছুতে গুলে না ফেলি, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি 1000 ঘন সেমি জলের ভর 1000 গ্রাম, কি 1000 ঘন সেমি জল তার ভর 1000 গ্রাম, ওইটুকু উপরেরটুকুই আমরা লিখছি, ঠিক আছে? এইটুকুই আমরা এখন লিখছি, এইটুকুকেই আমরা এখন লিখছি ঘুরে ঘুরে, যে 1 লিটার জল মানে তো 1000 ঘন সেমি, আবার 1 কেজি জল মানে 1000 গ্রাম, তো ওইটাকে আমরা লিখলাম 1000 ঘন সেমি জল মানে 1000, যার ভর 1000 গ্রাম। তাহলে এক ঘন সেমি মানে কত হবে? তাহলে 1000 বাই 1000, ঐকিক নিয়মে আমরা করছি, ঠিক আছে? তাহলে তার ফলে জলের ঘনত্বটা আমরা কি জানি? ভর বাই আয়তন। এটুকু আমাদেরকে সবাইকেই মনে রাখতে হবে, হ্যাঁ, যে ঘনত্ব মানে আমরা বুঝি ভর বাই আয়তন, ঠিক আছে? তো এবার দেখো তাহলে ভর 1000 গ্রাম পেলাম আর আয়তন পেলাম 1000 ঘন সেমি বা 1 লিটার। তাহলে ভাগ করলে পাচ্ছি আমরা 1000 1000 কেটে গেল, 1 ঘন সেমি গ্রাম পার ঘন সেমি। এইটা হলো ঘনত্বের একক। তাহলে ঘনত্বের একক কি? গ্রাম পার ঘন সেমি, সিজিএস একক এটা, ঠিক আছে? এবার দুটো আমাদেরকে করতে বলা হয়েছে, প্রশ্ন করতে বলা হয়েছে, তার মধ্যে দেখো প্রথমটা দেখো, একটি 2 লিটার মাপের বোতল একটি তরল দিয়ে পুরোপুরি ভর্তি করা হলো। স্প্রিং তুলার ঝুলিয়ে বোতলটি ভর মাপা পাওয়া গেল 4 কেজি। ধরে নেওয়া যাক ফাঁকা বোতলটি এত হালকা যে স্প্রিং তুলা সেটি ঝোলালে স্প্রিং তুলার কাটা নিচে নামে না। বোতলের যে তরলটি নেওয়া হয়েছে তার ঘনত্ব কত? আমরা এখন এই ক্যালকুলেশনটা করবো, সবাই মন দিয়ে বুঝবে, ঠিক আছে? সবাই মন দিয়ে বুঝবে যে 2 লিটার মানে কত। আমরা একটা এসআই পদ্ধতিতে আছে 2 লিটার, তাহলে এটাকে আমরা যদি 2 লিটারকে যদি আমরা সিজিএসএ করি তাহলে কত হবে আমাদের? 2000 ঘন সেমি হবে, ঠিক আছে? আর 4 কেজি মানে কত হবে? 4000 গ্রাম হবে, ঠিক আছে? তাহলে আমরা ঘনত্ব সমান কি জানবো? আমরা ঘনত্ব সমান জানবো 4000 বাই 2000 আয়তন, ভর হলো 4000 আর এটা হলো আয়তন। একটা শূন্য একটা শূন্য কেটে গেল, আর একটা শূন্য আরেকটা শূন্য কেটে গেল, এটার সাথে এটা কেটে গেল, 2 দিয়ে কাটলো, 2 দুগুণে 4, তাহলে 2 গ্রাম, তাহলে কত আমার অ্যান্সার হবে? 2 গ্রাম পার ঘন সেমি, ঠিক আছে? তাহলে সে ঘন সেমি বা কিউব সেমি, ওকে। তাহলে আমাদের অ্যান্সার কত হলো? 2 গ্রাম পার কিউব সেমি, মানে ঘন সেমি, কিউব সেমি, ঠিক আছে, বা ঘন সেমি। তাহলে আমাদের অ্যান্সার কিন্তু একটা হয়ে গেল। এবার পরেরটা কি দেখো, তোমরা কি কখনো পারদ দেখেছো? থার্মোমিটারের নিচের দিকে যে চকচক কুণ্ডলী থাকে তার মধ্যে পারদ ভর্তি করা থাকে, ঠিক আছে? সেই পারদ একটা তরল পদার্থ, পারদের ঘনত্ব কত? 13.6। তাহলে 1 লিটার পারদের ভর কত হবে? এটা এবার আমরা ক্যালকুলেশন করব। দেখো আমরা ঘনত্ব সমান কি জানি? আমরা ঘনত্ব সমান জানি ভর বাই আয়তন, ঠিক আছে? এবার দেখো গ্রাম পার ঘন সেমি এটা ঘনত্ব, ঘনত্ব দিয়ে দেওয়া হয়েছে 13.6। এবার 1 লিটার জলের আমাদের <clears throat> 1 litre জল আয়তন, তাহলে আয়তন দেওয়া আছে, ঘনত্ব দেওয়া আছে, ভর মাপতে হবে। তোমরা সবাই বুঝতে পারছো যে কীভাবে ভর মাপবো আমরা। তাহলে যে ভর সমান আমরা কি পাবো? ভর সমান পাবো ঘনত্ব গুণিত আয়তন, ঠিক আছে? তাহলে এই যে যেটাটা যদি আমরা বসাই তাহলে কি পাবো? 13.6 গুণ কত? 1 লিটার মানে কি 1000 ঘন সেমি করে নিতে হবে আমাদেরকে। তাহলে গুণ করলে কত হবে? 13600, ঠিক আছে? এটা হবে ভর, এত গ্রাম। আচ্ছা, একটা বাটিতে কিছুটা জল নাও এবং এবার সামান্য সর্ষের তেল ওই বাটিতে ঢালো। কি দেখতে পেলে? তেলটা উপরে ভাসবে, জলের উপর ভেসে থাকলেও নাকি জলের নিচে গেল, ভেসে থাকবে সাধারণত, ঠিক আছে? এটা আমরা জানি। তাহলে এবার বলো তো কোন তরলটি ঘনত্ব বেশি, জলের নাকি সর্ষের তেল? দেখো যার ঘনত্ব যত বেশি হবে সেই বস্তুটা কিন্তু হালকা বস্তুকে উপরের দিকে ঠেলে দেবে। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তেলের ঘনত্ব কম, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তরলের চাপ। আমরা তরলের চাপ কাকে বলে সেটা কিন্তু আমরা আগেই ক্লাসে জেনেছি।
এবং এবার আজকে আমরা পরিমাপ করব তরলের চাপটাকে। আমি একবার বলে দিই তরলের চাপটা আসলে কি, ঠিক আছে? একক ক্ষেত্রফলের উপরে কোনো বস্তু যে বল প্রয়োগ করে তাকে বলা হয় সেই তরলের চাপ, ঠিক আছে? তো আমরা দেখি যে একটা ব্লক রাখা আছে, দেখো একটা ব্লক রাখা আছে টেবিলের উপরে, 10 কেজি ভরে একটা ব্লক রাখা আছে টেবিলের উপরে, ঠিক আছে? পৃথিবী তার বল 10 কেজি বস্তুটার উপরে যে বল প্রয়োগ করছে সেটা হলো অভিকর্ষজ বল, মানে ওজন বল প্রয়োগ করছে, মানে অভিকর্ষ বল প্রয়োগ করছে। অভিকর্ষ বলটা কত? অভিকর্ষজ ত্বরণ ইন্টু 10, যেহেতু ভর ইন্টু এমজি। আমরা জানি কি অভিকর্ষজ বল যে পৃথিবী যে নিচের দিকে বস্তু কেন্দ্রের দিকে টানছে সেটা কত? এম ইন্টু জি। তাহলে এম হলো এখানে 10 কেজি আর জি হলো 9.8 ত্বরণ, তাহলে গুণ করলে হচ্ছে কত? 98 নিউটন। তাহলে এই বলটা প্রয়োগ করছে এই বাক্সটার উপরে, তবুও কিন্তু এর ত্বরণ হচ্ছে না বা কোনো দিকে যাচ্ছে না। তার মানে কি এই বাক্সটা ওকে 98 নিউটন বল দিয়ে মানে ওকে উপর দিকে ঠেলা দিচ্ছে, ঠিক আছে? এটা রাখা আছে কোথায়? একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে, একটা ক্ষেত্রফলের মধ্যে, ঠিক আছে? তাহলে এই ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করে আমরা দেখব যে এই যে বস্তুটা বাক্সটার উপরে যে ব্লকটা রাখা আছে সেটা নির্দিষ্ট জায়গা দখল করে আছে, সেই জায়গাটা তার ক্ষেত্রফল। সেই ক্ষেত্রফলের উপর ভর করে সে একটা বল প্রয়োগ হচ্ছে তার উপরে। তাহলে আমরা এখানে একটা ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি এবং একটা বল পেয়ে যাচ্ছি, তাহলে চাপ আমরা বের করতে পারি। সেটা কি করে বের করবো দেখে নাও। যদি টেবিল ও ব্লকের সংযোগস্থলের ক্ষেত্রফলটা 0.25 বর্গমিটার হয়, আমরা ধরে নিলাম 0.25 বর্গমিটার, 0.25 বর্গমিটার এটা আমরা ধরে নিলাম, আমরা জানি না, পরিমাপ করিনি, ঠিক আছে, আমরা ধরে নিলাম। তাহলে এত বর্গমিটার ক্ষেত্রফলের উপর উপযুক্ত হয়েছে সেই বলটা, কত বলটা? সেটা হলো 98 নিউটন। তাহলে এক বর্গ সেমি ক্ষেত্রফলের উপরে, অর্থাৎ একক ক্ষেত্রফলের উপরে যে বল পরিমাপ হয়েছে সেটা কত? 98 বাই 0.25 বর্গমিটার। অর্থাৎ এই ভাগটা যদি আমরা করি তাহলে 392 নিউটন পার বর্গমিটার পাবো, যেটা হবে চাপের পরিমাপ। দেখো, অতএব টেবিলের উপর ব্লকের দেওয়া চাপ কি বল বাই ক্ষেত্রফল, আমি আগেই বললাম, ঠিক আছে? এখান থেকে আমরা চাপ কাকে বলে সেটাও কিন্তু বলে দিতে পারি এই সূত্রটা থেকে, যে একক ক্ষেত্রফলের উপর বস্তু যে বল প্রয়োগ করে। তোমার ফিজিক্সের বা ফিজিক্যাল সায়েন্সের যত কিছু সংজ্ঞা আছে সবগুলো আমরা এভাবেই ম্যাথমেটিক্যাল ফর্ম থেকে দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা 392 নিউটন পার বর্গমিটার পেলাম, ঠিক আছে? আচ্ছা, তাহলে কীভাবে পরিমাপ করতে হয় চাপ আজকে তোমরা শিখে গেলে, ঠিক আছে? আচ্ছা, তারপরে চলো, তারপর দেখো এবার পাশের গামলাটিতে লক্ষ্য করো, এখানে 10 কেজি জল রয়েছে এবং এর ক্ষেত্রফল 0.25 বর্গমিটার। দেখো তাহলে 10 কেজি জল রয়েছে এবং তার জায়গা দখল করে আছে 10 বর্গমিটার। তাহলে আমাদের 10 কেজি জলের জন্য আমরা যে বল পাবো, প্রথমে বলটা কত পাবো? পৃথিবীর যে অভিকর্ষজ বল সেটা পাবো 10 ইন্টু 9.8 সমান 98 নিউটন। এই 98 নিউটন বলের ওপরে কতটা জায়গা দখল করে আছে এটাও 0.25 বর্গমিটার ধরে নেওয়া হলো। তাহলে এবার আমরা চাপ বের করবো বল বাই ক্ষেত্রফল। প্রথমে বল বের করতে হবে, তারপর ক্ষেত্রফল। ক্ষেত্রফলটা আমাদের ধরে নেওয়া হয়েছে বা দেওয়া আছে, দেখো 0.25 বর্গমিটার। তাহলে আমরা এবার যে চাপের পরিমাপ সেটা কি বল বাই ক্ষেত্রফল, এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা কি পাবো দেখতে পাচ্ছ? এটার ক্ষেত্রে কি পাচ্ছি আমরা? বল বাই ক্ষেত্রফল সমান 98 বাই 0.25, একই পাচ্ছি, 392 নিউটন পার বর্গমিটার, আগেরটার মতোই। ঠিক আছে, বোঝা গেল? তো আজকে তোমাদের এই পর্যন্তই। আমি যে অঙ্কগুলো বললাম, আমি যে অঙ্ক দুটো বললাম, ঠিক আছে, এই অঙ্ক দুটো তোমাদের হোমওয়ার্ক থাকবে, এই অঙ্ক দুটো। ওকে, তো সবাই ভালোভাবে থাকো। আচ্ছা, ওকে।